পতনের পর বাংলাদেশে বাঙালি এবং অবাঙালি, আপনারা জানেন পার্বত্য চট্টগ্রামে বাঙালিরাও যেমন আছে, অবাঙালিরাও আছে, এবং তারা দীর্ঘদিন ধরে ঐক্য এবং সংহতি এবং তারা সম্প্রীতির সাথে বসবাস করে আসছে। কিন্তু এই শেখ হাসিনার পতনের পরে দেখা যাচ্ছে সেখানে বাঙালি অবাঙালি একটি দ্বন্দ্ব সংঘাত এবং সেখানে বিভাজনের রাজনীতি প্রতিষ্ঠা করার চেষ্টা চালানো হচ্ছে। তো সেই এজন্যই মূলত আমাদের যেহেতু পার্বত্য চট্টগ্রামের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং অখণ্ডতা খুবই জরুরি, ওতপ্রোতভাবে জড়িত, সেজন্যই আমাদের ইঞ্জিনিয়ার তোয়াইচিংমং চাকদাদা আজকে সেখানকার পার্বত্য চট্টগ্রামের স্থিতিশীল অবস্থা ফিরিয়ে আনার জন্য এবং পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক যারা বিভাজনের রাজনীতি করছে, সেখানে কুকি চিনকে লালন পালন করছে, যারা সেখানে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, তাদের বিরুদ্ধে কিন্তু ইঞ্জিনিয়ার তোয়াইচিংমং চাকদাদা সে আজকে একাই দাঁড়িয়ে গেছেন। তো ইঞ্জিনিয়ার তোয়াইচিংমং চাকদাদা এখানে দাঁড়ানোর পর আমরা তো আর বসে থাকতে পারি না, কারণ আমরা বাংলাদেশের নাগরিক যারা, আমরা সবাই সম্প্রীতির সাথে ঐক্য এবং সংহতির সাথে বসবাস করে আসছি। তো দাদা এখানে সংবাদ সম্মেলন করবেন, তিনি আপনাদের সামনে সম্পূর্ণ বিস্তারিত তথ্য তুলে ধরবেন, সেখানে পাহাড়ের অবস্থা, আমাদের পার্বত্য চট্টগ্রামের স্থিতিশীল অবস্থা রাখার ব্যাপারে কি কি সিদ্ধান্ত নেওয়া যায় এবং কাদের বিরুদ্ধে এই সরকারের পদক্ষেপ নেওয়া উচিত সেটা আপনারা জানতে পারবেন। কারণ আপনারা দেখবেন এই শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে এমন অনেক বিভাজনের ইস্যু নিয়ে আসা হয়েছে যেগুলো আনার কথা ছিল না। আমরা ঐক্য এবং সংহতির সাথে, সম্প্রীতির সাথে পার্বত্য চট্টগ্রামের যারা বাঙালি আছে, অবাঙালি আছে, সবাই ঐক্যবদ্ধভাবে শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই এবং পার্বত্য চট্টগ্রাম নিয়ে যারা ষড়যন্ত্র করবে তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই এবং তাদের বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধ ছিলাম, ঐক্যবদ্ধ আছি এবং ঐক্যবদ্ধ থাকবো। তো প্রিয় উপস্থিতি, আপনাদের সামনে এই মুহূর্তে পার্বত্য চট্টগ্রামের বিস্তারিত বিষয় তুলে ধরবেন, পার্বত্য চট্টগ্রামের রাজনীতির অবস্থা, স্থিতিশীলতার অবস্থা, সেখানকার যারা কুকি চিনকে লালন পালন করছে, সন্ত্রাসী কর্মকাণ্ড লালন পালন করছে, তাদের বিরুদ্ধে তাদের ব্যাপারে স্বরূপ, তাদের স্বরূপ উন্মোচন করবেন তোয়াইচিংমং চাকদাদা।
লুচু আসবানা আমা, সবাইকে আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখের সাথে আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি। আমরা সবাই বাংলাদেশি, তবে এই বাংলাদেশটাকে আপনার অস্থিতিশীল করার জন্য যারা কাজ করে যাচ্ছে তাদের মুখোশ উন্মোচনের জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে সকল দেশপ্রেমিক ভাই, সাংবাদিক এবং মিডিয়া কর্মীরা আমার এই সংবাদটি সংগ্রহ করছেন, আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ দিই, কারণ আপনারা দেশপ্রেমিক বলেই আজকে দেশকে অবিচ্ছিন্ন করার জন্য যে প্রক্রিয়া চলছে সেই প্রক্রিয়াটাকে দেশবাসীর মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আপনারা আমার পাশে এসে দাঁড়িয়েছেন।
আপনারা সকলে জানেন, বেশ কিছুদিন ধরে আমাদের চট্টগ্রামের কয়েকটা গার্মেন্টসে কুকি চিনের ড্রেস তৈরি হচ্ছে, এরকম সংবাদ পাওয়া যাচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এখন আমি যদি আপনাদেরকে বলি, বাংলাদেশে কুকি চিনরা বম নামে পরিচিত। বম আছে বাংলাদেশে বারো হাজার। এখন বারো হাজার কুকি বারো হাজার বম জাতির জন্য পঁয়তাল্লিশ হাজার পোশাক কেন দরকার? এটা কি আসলেই কুকি চিনের পোশাক নাকি অন্য কোনো সংগঠনের পোশাক? এটা আমাদের কাছে বোধগম্য নয়। আমাদের কাছে এটা প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়িয়েছে যে বারো হাজার কুকি চিনের জন্য পঁয়তাল্লিশ হাজার পোশাক দরকার হচ্ছে। এখন এখানে অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে, আমাদের পার্বত্য চট্টগ্রামের দীর্ঘদিন ধরে যে সন্তু লারমা, আপনারা চিনেন, শান্তি বাহিনীর প্রধান, যেটা আওয়ামী লীগ সরকারের সাথে বিগত উনত্রিশ বছরে শান্তি চুক্তির মাধ্যমে বাংলাদেশে একটা অশান্তি চুক্তি করেছে। এই অশান্তি চুক্তির যিনি হোতা, সেই সন্তু লারমা আজকে বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করার জন্য রাষ্ট্রীয় প্রটোকলে ভারতে অবস্থান করছেন। ঠিক যে মুহূর্তে শেখ হাসিনা এবং সন্তু লারমা ভারতে অবস্থান করছে, সেই মুহূর্তে আমাদের চট্টগ্রামের সেই কুকিচিনের কুকিচিন নামক পোশাক, তাদের পোশাক উদ্ধার করা হচ্ছে। আমার কথা হচ্ছে, এই কুকিচিনদের পোশাক তৈরি পোশাক উদ্ধার করা হচ্ছে, কিন্তু যে গার্মেন্টসের মালিক এই পোশাকটি তৈরি করছেন, যে চুক্তি করেছেন, চুক্তিকারী এবং সেই উভয় মালিক মালিক পক্ষ এবং আপনার যে যিনি তৈরি করছেন, উভয় পক্ষের লোককে এখন গ্রেফতার করা হয় নাই। কিন্তু পোশাক আমরা দেখতে পাচ্ছি, পোশাক উদ্ধার হয়েছে তিরিশ হাজার, পনেরো হাজার, এই পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার পোশাক উদ্ধার হয়েছে। কিন্তু এই পঁয়তাল্লিশ হাজার পোশাকের মধ্যে আসলে কাদের পোশাক এটাও কিন্তু প্রকাশ্যে মিডিয়ার সামনে বলা হয় নাই। এখন আমার যে যিনি যে থানার এসআই কিংবা ওসি এটা উদ্ধার করেছেন, তারাও আপনার প্রেস ব্রিফিং এর মাধ্যমে এটা আমাদের কাছে খোলাসা করছে না। এখন আমরা কি এই পার্বত্য চট্টগ্রামকে সেই কঠিন আপনার পরিস্থিতির মধ্যে ফেলে রেখে দিব? আমাদের সিদ্ধান্ত নিতে হবে। এখন আপনারা সকলে জানেন যে আমাদের পার্বত্য চট্টগ্রামে বাঙালিও আছে, অবাঙালিও আছে। এখানে আজকে আমি আমার ব্যানার লিখেছি বাঙালি অবাঙালি। আমার পার্বত্য চট্টগ্রামে বাঙালি পাহাড়ি নামক একটা শব্দ চয়ন করা হয়। আমার কথা হচ্ছে, এই পার্বত্য চট্টগ্রামে যারাই বসবাস করে তারা প্রত্যেকে বাঙালি, সরি তারা প্রত্যেকে পাহাড়ি। আজকে আপনাদের মাধ্যমে আমি আজকে স্বীকৃতি দিলাম, আমার পার্বত্য পার্বত্য চট্টগ্রামের যে সকল নাগরিক এই পাহাড়ে বসবাস করে তারা প্রত্যেকে পাহাড়ে, সেটা হোক বাঙালি সেটা হোক অবাঙালি, যারা কিনা এই বাঙালি অবাঙালি শব্দ চয়নের মাধ্যমে পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল রাখতে চায় তাদের তাদেরকে আমি বলবো আপনারা রাষ্ট্রদ্রোহিতার সাথে যুক্ত হয়ে রাষ্ট্রদ্রোহিতার সামিল সামিল হচ্ছেন। কারণ এই বাঙালি বাঙালি পাহাড়ি শব্দ চয়ন ভারতের এজেন্ডা, আদিবাসী হচ্ছে ভারতের এজেন্ডা, উপজাতীয় ভারতের এজেন্ডা, সেটেলারও ভারতের এজেন্ডা। এই এজেন্ডাগুলো আমরা যদি বাস্তবায়ন করতে চাই তাহলে আমাদের দেশ বিচ্ছিন্ন হয়ে যাবে। এই বিচ্ছিন্নতার লক্ষণ হচ্ছে আপনারা রিসেন্টলি দেখতে পাচ্ছেন পার্বত্য চট্টগ্রামের নানা অস্থিতিশীল পরিস্থিতি দেখা দিয়েছে। আমাদের পার্বত্য চট্টগ্রাম হচ্ছে এমন একটা জায়গা যে জায়গা জায়গায় আপনার অর্থনৈতিক অঞ্চল হিসেবে এখান থেকে প্রচুর পরিমাণে বাংলা বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। কিন্তু আমরা যে পর্যটন খাতটাকে যাতে করে আমার এই পর্যটন খাত যদি উন্নত হয় তাহলে আমরা মেঘালয়ে, কাশ্মীর কিংবা সিকিমের মতো জায়গাগুলোতে আমরা যাব না, ইন্ডিয়া আমরা বেড়াতে যাব না। আমাদের এই পার্বত্য চট্টগ্রাম মেঘালয়, সিকিম কিংবা ত্রিপুরা কিংবা আপনার কাশ্মীর থেকে অনেক সুন্দর। আপনি আপনি যান, মেঘ ছুঁতে পারবেন। বাংলাদেশে এমন কোনো জায়গা আছে আপনি মেঘ ছুঁয়ে মেঘ ছুঁয়ে ধরতে পারবেন? কিন্তু আমার পার্বত্য চট্টগ্রামে আপনি মেঘের মেঘ ছুঁয়ে আপনি সেই আকাশে ভাসতে পারবেন। এই আকাশে ভাসতে গেলে আপনাকে আগে ভারতে যেতে হতো। আমার এই পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশের নাগরিক ভাইদেরকে অনুরোধ করবো, আপনারা আমার পাহাড়ে আসেন, আমার পাহাড়ে আসেন, ঘুরতে আসেন। আমার পার্বত্য চট্টগ্রামের মানুষের অর্থনৈতিকভাবে সচ্ছল হওয়ার জন্য যে সমস্ত আপনার আপনাদের মাধ্যমে আপনারা যদি ঘুরতে আসেন, আমার এলাকার কর্মসংস্থান তৈরি হবে। আমার আজকে এটা হচ্ছে আমার সংক্ষিপ্ত কথা। আর পাশাপাশি আমি বলতে চাই যে বাংলাদেশে যে অশান্তি চুক্তি হয়েছে, এই অশান্তি চুক্তিকে খুব শীঘ্রই এটা হয় সংশোধন করতে হবে, না হয় এটা হয় সংস্কার করতে হবে, না হয় এটাকে বাতিল করতে হবে। কারণ শান্তি চুক্তির মাধ্যমে এই পার্বত্য চট্টগ্রামে অনেকগুলো সংগঠন তৈরি হয়েছে, যে সংগঠনের মাধ্যমে আজকে আমাদের পার্বত্য চট্টগ্রাম অস্থিতিশীল রয়েছে। সন্তু লার্মা বাংলাদেশে ঢুকার সাথে সাথে আমি বাংলাদেশের সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, তাকে খুব রাষ্ট্রদ্রোহিতার মামলায় তাকে গ্রেফতার করা হোক। কারণ এই বাংলাদেশকে বিচ্ছিন্ন করতে, এই বাংলাদেশকে আপনার পার্বত্য চট্টগ্রামকে খণ্ড বিখণ্ড করতে সে পায়তারা করে যাচ্ছে।
আচ্ছা
আপনার মাঝে আরো আমাদের শাকিল ভাই আরো কিছু বলবে।
আচ্ছা, এখন একটু বিষয় হচ্ছে কি, পার্বত্য চট্টগ্রামের যে শান্তি চুক্তি সেটা নিয়ে দাদা কথা বলছেন, কিন্তু এটা নিয়ে কথা বলতে গেলে শুরুতেই বলতে হয় পার্বত্য চট্টগ্রামের শান্তি চুক্তিটা ছিল একটা সম্পূর্ণভাবে একটি রাজনৈতিক তাদের একটা চুক্তি, যেটা আওয়ামী লীগ করেছিল, এবং এই চুক্তি কিন্তু বলা হয়েছিল সেখানে শান্তি প্রতিষ্ঠার জন্য করা হয়েছিল, কিন্তু সেখানে কি শান্তি প্রতিষ্ঠিত হয়েছিল? সেখানে কিন্তু শান্তি প্রতিষ্ঠিত হয় নাই। সেখানে উল্টো এই চুক্তির পরে আরো অনেকগুলো সন্ত্রাসী সংগঠন তৈরি হয়েছিল, সেই সন্ত্রাসী সংগঠনগুলো তারা কিন্তু অস্ত্র সমর্পণ করে নাই, যা কিছু পুরাতন অস্ত্র যা ভাঙ্গা, যা হচ্ছে নষ্ট অস্ত্র, সেগুলো জমা দেওয়া হয়েছিল। উল্টো আরো যে অত্যাধুনিক অস্ত্র যেগুলো ছিল সেগুলো তাদের কাছেই জমা ছিল। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমাদের এই যে বার্তাগুলো আপনারা সারা দেশবাসী দেশবাসীর কাছে তুলে ধরুন, কারণ পার্বত্য চট্টগ্রামে একটি ষড়যন্ত্র চলমান। আপনারা জানেন, আপনারা যদি লক্ষ্য করেন ভূকৌশলগতভাবে পার্বত্য চট্টগ্রাম অনেক গুরুত্বপূর্ণ জায়গায় বাংলাদেশের, এবং এই পার্বত্য চট্টগ্রামের দিকে পশ্চিমাদের নজর আছে। পার্বত্য চট্টগ্রামের দিকে আপনি যদি ভূকৌশলগতভাবে দিকে তাকান তাহলে এখানে নেটোরও নজর আছে, এবং সেজন্যই পার্বত্য চট্টগ্রাম নিয়ে যখনই যেই সরকার আসে সেই সরকার নানান ধরনের তারা কনস্পাইরেসি থিওরি থিওরি নিয়ে আসে সামনে। অর্থাৎ এই পার্বত্য চট্টগ্রাম আপনি যদি দেখেন, আমার বাংলাদেশে যদি কোনো সম্পদ থাকে, কোনো পর্যটন এলাকা থাকে, এই পার্বত্য চট্টগ্রামই আমাদের একটি পর্যটন এলাকা। কিন্তু পার্বত্য চট্টগ্রামকে সবসময় অস্থির করে রাখা হয়, পার্বত্য চট্টগ্রামে সবসময় অস্থিতিশীল করে রাখা হয়। পার্বত্য চট্টগ্রাম যদি উন্নত হয় সেটার বেনিফিট শুধুমাত্র এখানে ঢাকায় যারা থাকে তারা পাবে না, সেটার সবচেয়ে বেশি বেনিফিট তো সেখানকার যারা বাঙালি অবাঙালি আছে তারাই পাবে। কিন্তু পার্বত্য চট্টগ্রামের যে যে বেনিফিট, সেই বেনিফিট কিন্তু আনতে দেওয়া হয় না, সেটা সেটার বাস্তবায়ন করা হয় না। আপনি দেখেন পাহাড়ে যারা অতি সাধারণ নাগরিক আছে, আপনারা সেখানে যারা পার্বত্য চট্টগ্রামে অবস্থান করে, সেটা বাঙালি হোক অবাঙালি হোক, চাকমা হোক, মারমা হোক, গারো হোক, শাক হোক, বা আপনার যে যে জনগোষ্ঠীরই হোক না কেন, তাদের কিন্তু তাদের জীবন কিন্তু খুব সহজ না। তাদের সামান্য পানির জন্য খুব কষ্ট করতে হয়। তাদের একজন রুগী নিয়ে ডাক্তারের কাছে যাবে, সেই চিকিৎসা পর্যন্ত তারা পায় না। সেই পাহাড়ের মানুষগুলোর কষ্টগুলো আপনাকে অনুধাবন করতে হবে। যারা পাহাড়ের মানুষের কষ্টগুলো অনুধাবন করে তারা এই আদিবাসী নাকি পরবাসী নাকি অভিবাসী এ ধরনের বিতর্ক সামনে আনে না। তারা চিন্তা করে ওইখানকার মানুষগুলোর অধিকার দিতে হবে, তারা চিন্তা করে পাহাড়ের মানুষগুলোকে ভালো রাখতে হবে, তাদের নাগরিক সুবিধা দিতে হবে, তাদের স্বাস্থ্যসেবা দিতে হবে, তাদের শিক্ষার অধিকার নিশ্চিত করতে হবে। আপনি উনিশশো বাহাত্তর সালে আপনি পাহাড়ের জনগোষ্ঠী যারা আছে তাদেরকে বলেন সবাই মিলে বাঙালি হয়ে যান, আমি মুসলমান এবং আমি বাঙালি। আমার যদি কেউ বলে ভাই আপনি শাক হয়ে যান, আমি কি হতে পারবো? এটা কি সম্ভব? সম্ভব না। তো যার যে জাতির সেই জাতির তার সেই অধিকার নিশ্চিত দিতে হবে, তার স্বীকৃতি দিতে হবে। রাষ্ট্রকে যদি প্রকৃত অর্থে আমরা এগিয়ে নিতে চাই, বাংলাদেশ নিয়ে যদি একটি শান্তিপূর্ণ বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, তাহলে সেখানে বাঙালি অবাঙালি সকলের ঐক্য এবং সংহতি নিশ্চিত করতে হবে, এবং সেটা সরকারকে নিশ্চিত করতে হবে। সরকার কিভাবে নিশ্চিত করবে? যেখানে সেখানে যারা ভারতের দূষর আছে, আমেরিকান এজেন্ট যারা আছে, বিভিন্ন এনজিওর মাধ্যমে যারা দেশে অস্থিতিশীল অবস্থা তৈরি করতে চায়, সরকার তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। কিন্তু সরকারের মধ্যে আমরা কিন্তু দ্বিচারিতা লক্ষ্য করতে পারছি। আপনি দেখেন, সে একদিকে আছে আরাকান আর্মি।